থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আমরা যাত্রা শুরু করেছিলাম মাওনা চৌরাস্তা থেকে।
এটা গেছে হচ্ছে আপনার ইয়াতে যমুনা ফিউচার পার্ক।
এখানে প্রবেশ করার জন্য মেলার কর্তৃপক্ষ কিছু লোক ইনস্ট্রাকশন দিয়ে বোঝানো হয়েছে যে আপনারা কি অফলাইনে যারা টিকিট সংগ্রহ করে, অনলাইনে টিকিট কাটার সিস্টেমটা হচ্ছে, হ্যাঁ, আপনার যদি বিকাশ অ্যাপস থাকে তাহলে আপনি সরাসরি পেবিলে গিয়ে আপনি বাণিজ্য মেলা যে ব্যক্তিগতভাবে ফ্রেশ হয়ে নিতে পারেন, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষরা এই বাণিজ্য মেলাতে আসেন, তো সেক্ষেত্রে হচ্ছে ওয়াশরুমটা বা আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স,
অনেকদিন পরে আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি কি উপলক্ষে ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আমরা যাত্রা শুরু করেছিলাম মাওনা চৌরাস্তা থেকে, এখন আমাদের অবস্থান গাজীপুর চৌরাস্তা। ইতিমধ্যে আমরা চলে এসেছি টঙ্গীপাড়াতে, অর্থাৎ টঙ্গী কলেজ গেটে। একদম ফ্লাইওভার ধরে আমরা নিয়ে যাব হচ্ছে আবদুল্লাপুর। এখানটার এরিয়াটা হচ্ছে হাউস বিল্ডিং এরিয়া। কেউ যদি হাউস বিল্ডিং যেতে চান সেক্ষেত্রে এখানে এসে বাস থেকে নেমে এখান থেকে একটি সরু ব্রিজের মতো সুড়ঙ্গ রয়েছে, ওই ব্রিজ দিয়ে আপনার হচ্ছে হাউস বিল্ডিং যেতে হবে। আমরা যাব হচ্ছে পূর্বাচলে, অর্থাৎ বিমানবন্দরের ঠিক পরেই আমরা হচ্ছে কুড়িল বিশ্ব রোডের থেকে যে ফ্লাইওভারটি রয়েছে এই ফ্লাইওভারে আমরা উঠে যাব।
এটা গেছে হচ্ছে আপনার ইয়াতে যমুনা ফিউচার পার্ক, আর এটা গেছে পূর্বাচল।
তো আমরা এখন পূর্বাচলের এদিকেই যাত্রা শুরু করলাম এবং পূর্বাচলের রাস্তার যে খুবই চমৎকার একটি পরিবেশ সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ইতিমধ্যে বাণিজ্য মেলার পার্কিং পয়েন্টে চলে এসেছি। এখানে প্রবেশ করার জন্য মেলার কর্তৃপক্ষ কিছু লোক ইনস্ট্রাকশন দিয়ে বোঝানো হয়েছে যে আপনারা কি অফলাইনে যারা টিকিট সংগ্রহ করেছেন তারা এই পাশে ঢুকেন, যারা অনলাইনে টিকিট সংগ্রহ করেছেন তারা এক প্রান্ত দিয়ে ঢুকেন।
উপরে ব্যানার করা আছে, ব্যানারের দিকে খেয়াল রাখুন। যারা প্রবেশ করবেন নিজের হাতে ডানে চলে যান। মেলার প্রবেশ পথ নিজের হাতের ডানে।
অনলাইনে টিকিট কাটার সিস্টেমটা হচ্ছে, হ্যাঁ, আপনার যদি বিকাশ অ্যাপস থাকে তাহলে আপনি সরাসরি পেবিলে গিয়ে আপনি বাণিজ্য মেলার টিকিটটি সংগ্রহ করতে পারবেন।
জি জি জি, দুইজন।
দুইজন।
মেলার ভিতরে প্রবেশ করার পরই আপনারা এরকম বিরাট বড় একটি প্যাভিলিয়ন পেয়ে যাবেন। তো এটার ভিতরে হচ্ছে আপনার জরুরি কাজগুলো আপনারা হাতে ছেড়তে পারেন। তো এখানে ভিতরে প্রবেশ করার পর আপনি যদি ওয়াশরুমে চাপে তাহলে আপনি ওয়াশরুমও করে আপনি নিজে ব্যক্তিগতভাবে ফ্রেশ হয়ে নিতে পারেন। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষরা এই বাণিজ্য মেলাতে আসেন, তো সেক্ষেত্রে হচ্ছে ওয়াশরুমটা বা ফ্রেশ একটি রুম খুবই প্রয়োজন ছিল। যাই হোক, এবারে পুরো বাণিজ্য মেলাটা হচ্ছে আমরা ঘুরে দেখব। আসলে এই পূর্বাঞ্চলের যে বাণিজ্য মেলাটা আর আগে যেটা ছিল হচ্ছে ঢাকার ভিতরে, তো দুইটার ভিতরে কিন্তু মোটামুটি অনেক পার্থক্য আমরা দেখতে পারছি। এখানে যে বিভিন্ন স্টলগুলো রয়েছে, যে স্টলের ভিতরে বিভিন্ন ফ্যাব্রিকের বা কার্পেটের বিভিন্ন মূল্য নির্ধারণ করা রয়েছে। তো এবার হচ্ছে বিশেষ করে আমি নজরে একটি জিনিস যেটা আসছে সেটা হচ্ছে যে ইন্ডিয়ান কোনো স্টল আমি পাই নাই। এখানে যা স্টল দেখেছি বেশিরভাগ স্টলই হচ্ছে পাকিস্তানি। প্রথম ঢোকার পরে হচ্ছে বেশিরভাগ এই পাশটাতে রয়েছে হচ্ছে দেশি বিদেশি কিছু কার্পেটের কালেকশন। তো আপনারা যদি কার্পেট কিনতে যান তাহলে এই স্টলগুলোতে আপনারা চলে আসতে হবে। আজকে 29 তারিখ, এত পরিমাণ ভিড় বাণিজ্য মেলা, মানে ভিতরে প্রবেশ করার কোনো স্টলের ভিতরে যদি প্রবেশ করতে যাই, মানে যদি কোনো লেডিস আইটেম হয় সেই স্টলটি বিশেষ করে, তাহলে মানে এটার আশেপাশে ঢোকার কোনো ব্যবস্থা নাই, মানে এত পরিমাণ মানুষ রয়েছে। যাই হোক, এখানকার স্টলগুলো আসলে অত্যধিক খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে। বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটিসের পণ্যগুলো ওরা সামগ্রী করে ভোক্তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আর আমার দেখা মতে যতগুলো দোকান দেখেছি সবচাইতে বেশি মনে হচ্ছে ব্লেজারের দোকানগুলো রয়েছে। 1200 টাকায় ব্লেজার পাওয়া যাচ্ছে, 1000 টাকায় ব্লেজার পাওয়া যাচ্ছে। এই দোকানটিতে বাই ওয়ান গেট ওয়ান এর একটা অফার চলছে। তো আমরা হচ্ছে বিশেষ করে প্রবেশ করি। প্রবেশ করার পর হচ্ছে আমরা যে ব্লেজারগুলো দেখি, ব্লেজারগুলো মূলত হচ্ছে কিছু পরিমাণ ডিসকাউন্টে সেল করছে। বিশেষ করে বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করার পর যদি কারোর খাবারের খুবই দরকার প্রয়োজন পড়ে তাহলে এই হাজির বিরিয়ানিতে খেতে পারেন। কিন্তু আসলে ওদের মানে বিরিয়ানির মান অনুযায়ী দামটা অনেক বেশি, যেটা আমাদের হাতের নাগালের বাইরে। তাই আমরা হচ্ছে এখানকার কোনো খাবারই আমরা নেই নাই।
এই পাশটাতে দেখতে পাচ্ছি একটি রুটি মেকার, এখানে বিভিন্ন ডিসপ্লে আকারে রুটি বানিয়ে দেখাচ্ছে। বিশেষ করে এখানকার যে বটিগুলো আসলে খুবই অত্যাধিক লেগেছে। তো আমরা দুইটা বটি দেখি, দেখার পর হচ্ছে নেই নাই, বিশেষ করে দেখতে খুবই ভালো লাগে। আরো একটি পাশ রয়েছে যেখানকার বাবুদের খেলার জন্য একটি স্টল রয়েছে। এখানকার বিভিন্ন ধরনের খেলার সামগ্রী পেয়ে যাবে বাবুরা। এই পাশটিতে হচ্ছে ভাই মাইকিং করে হচ্ছে বিভিন্ন সবজি কাটার মেশিন গুলো দেখাচ্ছে, যে কত সুন্দর করে দেখেন ফুলের মতো সাজিয়ে রেখেছে সবজিগুলো। এখন চলে আসলাম পাকিস্তানি স্টল বললেই চলে। আমরা কাশ্মীরের দুইটি শাল খুঁজতেছিলাম, তো আস্তে আস্তে হচ্ছে আমরা এই পাকিস্তানি স্টলগুলো বেশিরভাগ দেখতে পারছি। তো এখানকার কিছু শাল আমরা দেখি, তো দেখার পর হচ্ছে বেশিরভাগ শালই আমাদের পছন্দ হচ্ছিল না, যে কারণে আমরা নেই নাই। এখন যে শুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে পাকিস্তানি জুতা। তো এখানের মানে 90% স্টলই হচ্ছে বাহিরের, অর্থাৎ পাকিস্তানি, অর্থাৎ ইন্ডিয়া স্টল আমরা আমাদের দেখা মতো কোনো একটা স্টল আমরা ইন্ডিয়ান পেলাম না, সবগুলোই পাকিস্তানি স্টল। এখানে খুব সুন্দর সুন্দর বাবুদের জুতার কালেকশন রয়েছে ওদের কাছ থেকে।
ঠিক আছে।
এখানে কিছু ফার্নিচারের কালেকশন দেখতে পারলাম, খুবই চমৎকার। এবং যেটা দেখতে পারলাম এগুলো হচ্ছে কোনোটাই কাঠের তৈরি না।
এগুলো কত সুন্দর হচ্ছে।
এখন এগুলোর প্রাইসও অনেক হাই, অর্থাৎ যে ফার্নিচারটা আমি সর্বনিম্ন এখানে 26-27 হাজার টাকার নিচে কোনো টি টেবিল নেই। অর্থাৎ শোকেসগুলো যেগুলো রয়েছে সবগুলো মনে করেন অ্যারাউন্ড 50,000-এর উপরে।
কোনটা নিবেন? এটা নিবেন? চয়েস করে।
এই স্টলের মাধ্যমে হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিদের ওয়ান পিস, থ্রি পিস মানে লেডিস আইটেমগুলো পাওয়া যাচ্ছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুলাই চত্বর। তো জুলাই চত্বরে আসার পর দেখতে পারি এক ভাই খুব সুন্দরভাবে সাংবাদিকদের কথার উত্তরগুলো দিচ্ছে। তো আমিও চিন্তা করলাম যে না, আমি একটু ভিডিও নিই ভাইয়ের।
পরে আমরা নতুন দেশ পেয়েছি, এখনো তো দেশটা আমরা গঠন করতে পারিনি। তো এই আদর্শটা
ঘোরাফেরা শেষ করে এখন আমরা ফুচকা খাবো, ফুচকা খেয়ে আবারও চলে যাব।